শিত না যেতেই বৃষ্টি। সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। পূর্বাভাস ছিলই, বৃহস্পতিবার সকালেই একাধিক জেলায় ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় সকাল থেকেই আকাশের মুখ ভার। কলকাতাতেও 10:30 থেকে ছিটে ফোটা শুরু হয়েছে বিক্ষিপ্তভাবে। বৃষ্টি শুরু হয়েছে নদিয়া জেলাতে। শীতের ব্যাগ গুছোতে শুরু করেছে সকলে। গত দুদিন ধরেই ভ্যাপসা গরমে অস্বস্তি ছিল দক্ষিণের বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার সকাল থেকেই পশ্চিম বর্ধমানের পানাগড় জুড়ে শুরু হয় প্রবল বৃষ্টি। জেলার অন্যান্য প্রান্তের সঙ্গে এদিন সকাল 8:30 নাগাদ গোটা পানাগড় বাজারে ঘন কালো অন্ধকার নেমে আসে। শুরু হয় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি। প্রবল বৃষ্টির জোরে দুর্ঘটনার আশঙ্কা দেখা দেওয়ায় ধীর গতিতে চলছে যানবাহন। পশ্চিম বর্ধমানের পাশাপাশি পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশেও বৃষ্টি হচ্ছে। বৃহস্পতিবার সকাল 8:30 নাগাদ মুষলধারে বৃষ্টি শুরু হয় জেলার বিভিন্ন অংশে। হুগলি জেলার সিঙ্গুর, হরিপাল, তারকেশ্বর, পান্ডুয়া, চুঁচুড়া সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে প্রবল ঝড় বৃষ্টি। মেঘের গর্জন, বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি হচ্ছে বেশ কিছু জায়গায়। বৃহস্পতিবার সকাল থেকে বাঁকুড়া জেলাতেও শুরু হয়েছে বৃষ্টিপাত, সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়ার দাপট। আর এই ঘটনায় চরম ক্ষতির আশঙ্কা করছেন আলু চাষিরা। ঋণ নিয়ে চাষ করে উৎপাদিত ফসল ঘরে তোলার কোনো সম্ভাবনাই তারা দেখছেন না। ক্ষতি হতে পারে বিভিন্ন ফসলের সঙ্গে ইট ভাটাগুলিরও। ধান চাষিদের জন্য অবশ্য মঙ্গল, আম চাষিদের ক্ষেত্রেও সুখবর বয়ে আনতে পারে এই বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়েছে। এটি ভূপৃষ্ঠের মাত্র 900 মিটার উপরে রয়েছে। ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে। গত কয়েকদিনে দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেড়েছে। সেই কারণেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল। কোথাও কোথাও শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। বসিরহাটে চলছে প্রবল শিলাবৃষ্টি। তেহট্ট থেকে মেঘনাথ বাহাদুর থাপার রিপোর্ট, world news gallery.